অটিজম সচেতনতা মাস উপলক্ষে এক অনন্য প্রদর্শনীর উদযাপন হলো কলকাতায়। দীপরঞ্জনী ফাউন্ডেশনের উদ্যোগে 2 দিনব্যাপী আয়োজিত A Journey Through Special Sense নামক শিরোনামে প্রদর্শনীতে নিউরো ডেভেলপমেন্টাল নিয়ে বিভিন্ন প্রতিবেদন তুলে ধরা হয়। এদিনের প্রদর্শনীর সূচনায় ছিলেন সংস্থার সিইও ডক্টর অমৃতা পান্ডা ও দীপরঞ্জনী ফাউন্ডেশনের সিএমও মিতুল দাস সহ অন্যান্যরা। এই প্রদর্শনী আগামী 2 দিন চলবে।
এক্সিবিশনটা আজকে যেটা করা হয়েছে, autismawareness মান্থ উপলক্ষে এক্সিবিশন হচ্ছে। এখানে আমাদের ছেলেমেয়েরা যারা স্পেশাল চাহিদা সম্পন্ন, তাদেরকে তাদের যে ট্যালেন্ট, তাদের যে যে জিনিস তারা করতে পারে, যে জিনিস তাদের যে প্রতিভাগুলো তাদের মধ্যে রয়েছে, সেই প্রতিভাগুলোকে বাইরে নিয়ে আসা এবং সমাজকে দেখানো যে আমরাও অনেক কিছু পারি, আমাদের মধ্যেও অনেক কিছু আছে, আমাদেরও যোগ্যতা আছে যে আমরা বাইরে বেরিয়ে আরেকটা জায়গায় কাজ করতে পারি, চাকরি করতে পারি। তো আজকে ইনক্লুশনের একটা অন্য দিক। আজকে যারা নিউরো ডাইভার্স, তারা আজকে নিউরোটিপিক্যাল মানুষদেরকে এখানে সাদর অভ্যর্থনা জানাচ্ছেন তাদের পৃথিবীতে। আমরা এখানে সি ওয়ার্ল্ড করেছি আমাদের দীপরঞ্জনীর প্রেমাইসেসের মধ্যে, এবং সেখানে আজকে অভ্যর্থনা সাধারণ মানুষদের, স্পেশাল মানুষদের ভিড়ে, যে কেমন করে তাদের জীবন কাটে, কেমন করে তারা কাজ করে, কেমন করে তারা জিনিসপত্র তৈরি করে, ক্রিয়েট করে, অপূর্ব অপূর্ব জিনিস, সেইগুলোর মধ্যে দিয়ে যাওয়ার জন্য। এর মাধ্যমে মেসেজ দেব একটাই, যে আপনার নিজের বাড়িতে, আপনার পাশের বাড়িতে, আপনার গলিতে, আপনার পাড়াতে, আপনার শহরে, আপনার দেশে এরকম লক্ষ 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 মানুষ আছেন, ছেলে মেয়েরা আছেন, তাদেরও একটা জীবন আছে। তাদের দিকে তাকাতে ভুলে যাবেন না। তাদের অধিকার, তাদের প্রাপ্য, সেই প্রাপ্য অধিকার তাদেরকে দিতে ভুলে যাবেন না। তাদেরও অনেক অনেক একটা জীবনের তাদের প্রয়োজন আছে, তাদের জীবনে সম্মানের প্রয়োজন আছে। এই সম্মান ওদের আমরা যত যত সহজভাবে দিতে পারবো, সেটা আমাদের পক্ষে সম্মানজনক হবে। অটিজম থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। যেমন আপনি একজন মানুষ, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না, আমি ডক্টর অমৃতা পান্ডা থেকে বেরিয়ে আসতে পারবো না, ওরাও অটিজম থেকে বেরোবে না, কারণ অটিজম কোনো রোগ নয়, অটিজম একটা অবস্থা। ওরা একরকম, আর পাঁচজন মানুষের থেকে রকমটা আলাদা বলে সেই রকমটাকে আমরা অটিজম বলি। এর থেকে বেরিয়ে আসার কোনো প্রশ্ন নেই, ঠিক যেমন আমি আমার থেকে কোনোদিন বেরিয়ে আসবো না।